নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে এক দাদা এবং এক ভাই এসেছে। তো ওনাদের বর্ধমান থেকে এসেছে। তো তার আগে আপনাদের এক্সিবিশন সম্বন্ধে আমি তিনটে দিন, 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ এক্সিবিশনে থাকাকালীন আমি বাড়িতে কয়েন সংগ্রহ করিনি। তো সেক্ষেত্রে আজকে থেকে আমি আপনাদের কয়েন আমি সংগ্রহ করছি। তো আপনারা এখন থেকে আপনারা এনি টাইম যে কোনো সময় আপনারা আমার কাছে আসতে পারেন কয়েন বিক্রি করার উদ্দেশ্য নিয়ে। যাই হোক, এখানে আমি দাদার সাথে একটু কথা বলি। দাদা, আপনি কোথা থেকে এসেছেন? আপনি মুখে বলুন, আপনার ভিডিও সবই নেওয়া হচ্ছে না। আপনি মোটামুটি অ্যাড্রেসটা বলুন।
বলো, বর্ধমান থেকে বলে দাও। আমরা বর্ধমান গলসি থেকে আসছি।
বর্ধমান গলসা থেকে এসছো, ওকে। তো এখানে আমার ভিডিও তুমি দেখিয়ে এসছো নাকি? তো তোমার মোটামুটি আসার পরে কি এক্সপিরিয়েন্স হলো?
হ্যাঁ একদম। খুব ভালো, খুব ভালো।
এবং যারা বিক্রি করতে চায় তারা?
জেনুইন মানুষ, ভালো বিক্রি করার জন্য।
যারা বিক্রি করতে চায় আসতে পারে, খুব ভালো, খুব ভালো লাগলো।
এবং আমি তোমাদের যত কয়েন এনেছো আমি সবটাই দেখেছি তো ভালো করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো করে দেখেছো।
ওকে, ধন্যবাদ। তো যাই হোক, এখানে ওনাদের কালেকশন, ওনাদের আমার ভাইয়ের ছোট মানে জাস্ট কি বলবো, দাদুর আমল থেকে এই কয়েনগুলো সংগ্রহ করা ছিল। তো এত পুরানা কয়েন এগুলো কিভাবে তোমার দাদুর সময় সংগ্রহ?
হ্যাঁ, দাদুর সঙ্গে।
আপনারা দেখিয়ে নিন। মানে এরকম আমি আমার কাছে যাবৎ অনেকেই অনেক ধরনের কয়েন নিয়ে এসেছে, কিন্তু এত পরিমাণ ওল্ড কয়েন, ঠিক আছে, এবং আমি খুব কমই পেয়েছি। তো এখানে দেখুন, এখানে কিছু কয়েন নিয়ে আপনাদের সাথে আমি আজকের আলোচনা করব। হাফ আনা দেখে নিন, এগুলো সব হাফ আনা আছে। আর এই কয়েনটা দেখুন, এটা হচ্ছে যে 2 আনা, 2 আনা দেখুন, এটা আছে 1950 সালের। সেক্ষেত্রে এটা যদি 1955 হতো, 1955 নিচে ডায়মন্ড চিহ্ন, সিম্বলটা ঠিকই আছে, কিন্তু ইয়ারটা হচ্ছে এটা 50, ওটা চাই 1955। 1950 55 বম্বে মিন্ট যদি হয়ে থাকে, এই কয়েন আপনাদের কাছে থেকে থাকে, সেক্ষেত্রে এটা আপনার 20,000 থেকে 50,000 টাকা পর্যন্ত দাম আছে। তো সেক্ষেত্রে কয়েনটা দেখে নিন, এই ধরনের 1950 সালের এই 2 আনা কয়েনটা আপনার এক্সট্রিমলি রেয়ার বলা চলে। তো এই কয়েনটাই দামি হয়, 1955 হতে হবে, কিন্তু এটা আছে 1950। তো এখানে দেখুন সিলভার কয়েনের, এটা হচ্ছে হাফ সিলভার, জর্জ সিক্স কিং এর এই হাফ সিলভার, এটা হাফ কপার নিকেল এবং হাফ সিলভার রূপো দিয়ে তৈরি এই কয়েনটা। তো সেক্ষেত্রে আপনার এই হাফ সিলভারের এই কয়েনটা আপনার মিনিমাম, এটা 1939-এর যে কয়েনটা তৈরি হয়েছে ওটাই হচ্ছে যে এক্সট্রিমলি রেয়ার। আর 1939-এর 1 রুপির এক পিস আপনার ফাইন কন্ডিশনে 1 লাখ টাকা দাম হয়ে থাকে, এবং এটা ভেরি ফাইন ইউএনসি কন্ডিশনে 2.5 থেকে 3 লাখ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে 1939। আপনারা মনে রাখবেন হাফ সিলভারের মধ্যে আপনার 1939-এর কয়েনটা এক্সট্রিমলি রেয়ার। তো এখানে বেশ হিউজ পরিমাণে আমার ভাই সিলভার কয়েন এনেছে। তো এখানে দেখুন, এটা হচ্ছে যে আপনার 1919-এর জর্জ ফাইভ, জর্জ ফাইভের আমলের পরবর্তী সময়কাল ছিল জর্জ সিক্সের। সেক্ষেত্রে জর্জ ফাইভের এই যে কয়েনটা আপনারা দেখছেন, এটা আপনার এটা সিলভারের পরিমাণটা অনেকটাই বেশি, 70% সিলভার হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই কয়েনটা আপনারা 1000 থেকে 1200 টাকা এবং কন্ডিশন ভালো হলে 1300 টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার মোটামুটি হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আর এই ধরনের এই ওয়ান পাইস ফুটো পয়সা, এই কয়েনটা আপনার প্রথম বিশ্বযুদ্ধের সময় এই কয়েনটার মেটেলের দাম বৃদ্ধি পাওয়ার কারণে তখন এই কয়েনটাকে ছোট করার জন্য, মেটেলের স্বল্পতা করার জন্য এই কয়েনটা আপনার তৈরি হয়। কিন্তু এটার মধ্যে 1944 সালের ক্যালকাটা মিন্ট রেয়ার, মানে 1944-এর নিচে প্লেন থাকবে ইনসাইড, সেক্ষেত্রে এই কয়েনটাও রেয়ার হয়। আর এই তামার কয়েনের এই রেয়ারিটি অতটা ভ্যালু হয়ে থাকে না, 150, 200 টাকা, 300 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে, 500 থেকে এরকমের। তো যাই হোক, মোটামুটি আপনার কি এখানে আসার পরে কিরকম লাগলো আপনার?
না, খুব ভালো লাগলো, আপনার ব্যবহারও ভালো, আপনি একদম মাল গুছিয়ে গুছিয়ে দেখিয়ে দেখিয়ে মাল নিয়েছেন, ওসব দিকে কোনো অসুবিধা নেই, এমনি খুব ভালো লেগেছে।
অবশ্যই। ঠিক, ওকে, ধন্যবাদ। তো আজকের মতো এখানেই ভিডিও সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আর আমার ঠিকানাটা একটু বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, শুধু কন্ট্যাক্ট নাম্বারটা সংগ্রহ করে আপনারা আমাকে ফোন করুন। সেক্ষেত্রে আপনারা একটু ভিডিওটা চালিয়ে দেখবেন এবং কয়েন সম্বন্ধে আপনারা জানতে পারবেন। সেক্ষেত্রে আপনার আমার অ্যাড্রেস হচ্ছে হাওড়া মেন লাইন, মানকুণ্ডু ভদ্রেশ্বর থানার অন্তর্গত মানকুণ্ডু স্টেশন থেকে আপনার হাওড়ার দিক থেকে যারা আসবেন তারা পিছনের দিকে উঠবেন, পিছন থেকে বটতলা টোটো স্ট্যান্ড, আপনার ওখানে বলবেন টোটোতে চণ্ডীতলা ওপেন ক্লাব, 10 টাকা ভাড়া নেবে। ওপেন ক্লাব এসে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নেব। তো যাই হোক, আপনাদের সাথে অন্য সময় আবার দেখা হবে কোনো একটা কয়েন নিয়ে। নমস্কার, আজ এখানেই রাখছি।